তো ওনার তিনটি আমি মনে করি উনি যখন ক্ষমতা নিয়েছিলেন এবং সেটা শিখে নিজেই স্বীকারোক্তি করেছেন যে বাংলাদেশে উনি যাচ্ছেন উনি ক্ষমতা নেবেন বাংলাদেশিদেরকে শিক্ষা দেওয়ার জন্য রিভেন্স নেওয়ার জন্য তার পিতার হত্যা এটা এটা লন্ডনে বলেছেন এটা লন্ডনে বলছেন প্রকাশ্যে বলেছেন সেকেন্ডটা যেটা হচ্ছে যিনি তিনি এই দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করবেন এবং তৃতীয়ত হচ্ছে যে এই দেশের সমস্ত সম্পদ উনি চুরি করে নিতে পারেন এই তিনটা লক্ষ্য নিয়ে উনি ক্ষমতা এসেছেন এবং তাই করেছেন তাই করেছেন উনি যখন ক্ষমতা থেকে যখন চলে যান তাকে যদি বের করে দেওয়া হয় উনি যদি পালিয়ে যান আমি আমি বঙ্গবন্ধু কন্যা আমি পালাবো না শেখ হাসিনা পালায় না চোরের মতন পালিয়ে গেছে দেখেন চোরের চোরের মতন একটা চোর একটা ফিউজিটিভ খাবার রেখে চলে গেছে চলে টেবিলে খাবার ফেলে রেখে বাংলাদেশে পৃথিবীতে কোনো শাসক বা প্রধানমন্ত্রী লিডার এইভাবে পালায় না এটা চোরের মতো পালিয়ে গেছে ষোলো বৎসর ধরে হাসিনা এই দেশের উপর যে অত্যাচার করেছে সেইটা আমাদের সেই সেখানে একটা আমাদেরকে যেতে হবে হাসিনাকে আমি দুটো ভাগে দেখেছি দুভাগে দেখেছি এবং তার সঙ্গে আমার ব্যক্তিগত আলাপ আলোচনার দৃষ্টিভঙ্গিতেই আলোকেই আমার নিজস্ব যে অভিজ্ঞতার আলোকে সে কী ধরনের মানুষ কী তার প্রকৃতি কী তার চিন্তাভাবনা সেটা নিয়ে আমি একটু বলবো। আমি উনিশশো উননব্বই সন থেকে উনিশশো তিরানব্বই সন পর্যন্ত আমি সিঙ্গাপুরে আমাদের দূতাবাসে কাউন্সিলর ছিলাম তো এর মধ্যে ইলেকশন হলো উনি অপোজিশন লিডার হয়েছিলেন তো আমার দ্বিতীয় দ্বিতীয় ব্যক্তি হিসাবে দূতাবাসের দ্বিতীয় ব্যক্তি হিসাবে হাই কমিশনার হিসাবে আমার দায়িত্ব ছিল ওনাকে রিসিভ করা উনি যখন আসেন এবং উনি যখন যান সেটাকে তখন বিদায় জানানো হ্যাঁ তাকে বিদায় জানানো শেখ হাসিনার প্রতি কিন্তু আমার তখন পর্যন্ত একটা ভীষণ সম্মান ছিল সম্মানবোধ ছিল বঙ্গবন্ধুর কন্যা হিসেবে প্লাস তার ছোটো বোন রেহানা আমার স্ত্রীর ক্লাসমেট ছিল এই বিষয়গুলো নিয়ে তার প্রতি একটা শ্রদ্ধা আমার ছিল এবং সেইভাবে শ্রদ্ধা সেই শ্রদ্ধা হিসাবে তাকে আমি রিসিভ করেছি নট অ্যাজ অ্যান অফিসিয়াল ডিউটি বাট এই কারণে এবং ওনাকে আমার বাসায় নিয়ে এসেছি উনি এসেছেন আমার বাসায় খেয়েছেন একটি ঘটনা যখন থেকে তার প্রতি আমি আমার আমি একদম

ওই জয়ল সিং এর সঙ্গে জ্ঞানী জয়ল সিং তার সঙ্গে আমাদের সাহেব একটা ইন্টারভিউ নিয়েছিলেন তো বাংলাদেশ ভারতের সম্পর্কের উপর আলোকপাত করতে জয়ল সিং আলোক বলেছিলেন দ্য গ্রেটেস্ট ব্লান্ডার অফ ইন্ডিয়া ওয়াজ টু হ্যাভ উইথড্রন দ্য দা ট্রুপস ফ্রম বাংলাদেশ এটা শাহাদ সাহেবকে বলেছিলাম আমি যখন এটা পড়লাম পড়ার পর আমার মনটা খুব খারাপ হয়েছে যে এই এইরকম একটা উক্তি করতে পারে তো এর কিছুদিন পরেই শেখ হাসিনা যখন আসলেন ওনাকে আমি বললাম আমি তাকে রিসিভ রিসিভ করে জানেন আমি ম্যাডাম আপনি জানেন এরকম একটা বক্তব্য দিয়েছে অ্যান্ড ইউ নো হোয়াট ওয়াজ হার রেসপন্স ও সে তো ঠিকই বলেছে সে তো ঠিকই বলেছে আমাকে বলে আপনি বলেন তো আমাকে আমাকে বলেন তো যে এরকম আমেরিকা জার্মানি থেকে তার কি উঠে ফেরত নিয়ে গেছে আমেরিকা জাপান থেকে তার ট্রুপস ফিরে নিয়ে গেছে আমার বিশ্বাস করেন যে আমি আই ওয়াজ শক

যখনই তাকে নিয়ে আলোচনা করতাম আমার আমার হৃদয়টা ভেঙে যেত ওই সব সময় হতো তো তারপর উনি এই বৎসরে পুরো দেশটাকে আপনি অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সামাজিকভাবে আপনি এবং আমাদের পররাষ্ট্র যে নীতি যে ছিল একমাত্র পার্শ্ববর্তী দেশরা আমাদের কোনো বন্ধু ছিল না উই আর লিটারেলি ফ্রেন্ডলেস ইন ইন্টার ওয়ার্ল্ড বন্ধু বলা যাবে স্যার পার্শ্ববর্তী দেশকে ওনার জন্য ওনার জন্য তো ওনার তিনটি আমি মনে করি উনি যখন ক্ষমতা নিয়েছিলেন এবং সেটা ওনার শিখে নিজেই স্বীকারোক্তি করেছেন যে বাংলাদেশে উনি যাচ্ছেন উনি ক্ষমতা নেবেন বাংলাদেশিদেরকে শিক্ষা দেওয়ার জন্য রিভেন্স নেওয়ার জন্য তার পিতার হত্যা এটা এটা লন্ডনে বলেছেন স্যার এটা লন্ডনে বলছে এটি বলেছেন সেকেন্ডটা যেটা হচ্ছে যিনি তিনি এই দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করবেন এবং তৃতীয়ত হচ্ছে যে এই দেশের সমস্ত সম্পদ উনি চুরি করে নিয়ে যাবেন এই তিনটা লক্ষ্য নিয়ে উনি ক্ষমতায় এসেছেন এবং তাই করেছেন তাই করেছেন উনি যখন ক্ষমতা থেকে যখন চলে যান তাকে যখন বের করে দেওয়া হয় উনি যখন পালিয়ে যান আমি আমি বঙ্গবন্ধু কন্যা আমি পালাবো না শেখ হাসিনা পালায় না চোরের মতন পালিয়ে গেছে দেখেন চোরের চোরের মতো একটা চোর একটা ফিউজিটিভ খাবার রেখে চলে গেছে টেবিলে খাবার ফেলে রেখে বাংলাদেশে পৃথিবীতে কোনো শাসক বা প্রধানমন্ত্রী লিডার এইভাবে পালায় না এটা চোরের মতো পালিয়ে গেছে যখন পালাছে মনে হয় একটা আপনার আমার কাছে মনে হয় একটা মাতারির মতন পালিয়ে গেছে কোনোরকম এটা দৌড়াচ্ছে So she, that was exactly that what she was.